Hello, welcome to my YouTube channel আগন্তুক। আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আবার একটা ভিডিও নিয়ে, আরও একটি লেটার রাইটিং তোমাদের জন্য। চলো তাহলে দেখে নেই। তোমাদের এটা ক্লাস সেভেনের ইংলিশ টেক্সট বইয়েরই একটা লেটার। বলছে, Imagine yourself to be the friend whom the letter was sent to. Now write a reply to the letter accepting the invitation. নিজেকে সেই বন্ধু ভাবো যার উদ্দেশ্যে চিঠিটি পাঠানো হয়েছিল। এখন আমন্ত্রণ গ্রহণ করে চিঠির উত্তর লেখো। ঠিক আছে, অর্থাৎ তোমার একটা বন্ধু তোমাকে কোনো বিষয়ে আমন্ত্রণ জানিয়েছে, তুমি তার সেই আমন্ত্রণটা গ্রহণ করেছো, করে তার চিঠির এবার উত্তর তোমার দেওয়ার পালা, তুমি এবার তাকে উত্তরটা দিচ্ছ। ঠিক আছে, তাহলে দেখে নাও এবার সেটা কিভাবে লিখবে। দেখো, এখানে লিখতে হবে my dear Sharmila. যে বন্ধু তোমাকে নিমন্ত্রণ করেছিল তার নাম ছিল শর্মিলা। এখন তাকে তুমি রিপ্লাই দিচ্ছ, তাকে লিখছো my dear Sharmila, it was a great pleasure to receive your letter. I am really excited about attending your uncle's wedding on the fifteenth on the next month. After a long time, all of us will rejoin a day together. Para করে বা লিখতে হবে never mind, I shall definitely come. We will have a lot of fun when we meet. Thank you so much for the invitation. Convey my regards to the elders. লাস্টে লিখতে হবে your friend, তোমার নিজের নাম, তুমি যে তার চিঠিটা অ্যাকসেপ্ট করেছো এবং তার উত্তর দিচ্ছ। সবশেষে লিখতে হবে your friend, তোমার বন্ধু, তোমার নিজের নাম। এখানে যে লিখছে তার নাম রয়েছে কাবেরী, তাই সে দিয়েছে কাবেরী। ঠিক আছে, এবার সবশেষে চলে আসি, বলা হয়নি যে কোথায় কার ঠিকানা লিখবে। ঠিক চিঠির উপরে ডান পাশে তুমি যে চিঠি লিখছো তোমার ঠিকানাটা এখানে লিখবে এবং চিঠির শেষে বাঁ পাশে তোমার যে বন্ধু শর্মিলা তার অ্যাড্রেসটা লিখতে হবে। ঠিক আছে, এইভাবে চিঠিটা কমপ্লিট হবে।